সবাইকে শুভেচ্ছা। আজ আমরা কথা বলবো ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বা আর্থিক অন্তর্ভুক্তির বিষয় নিয়ে। এটি এমন একটি কনসেপ্ট যেটি বাংলাদেশে এবং পৃথিবীর অনেক দেশেই সবে মাত্র শুরু হয়েছে এবং এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। কেন ফাইন্যান্সিয়াল ইনক্লুশন নিয়ে আমাদের এই কথা বা এই কাজ? আপনারা জানেন যে 2009 সালে মে মাসের শুরুতেই বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করি। তার আগে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগে পড়াতাম। এই পড়ানোর সময় এবং সারা জীবনের আমার গবেষণার সময় মনে হয়েছে যে আমাদের আর্থিক খাত সবসময় তেলে মাথায় তেল দিয়ে যাচ্ছে। যাদের মাথায় কোনো তেল নেই, শুকনো মাথা, সেই মাথাগুলোতে কেউই স্পর্শ করছে না। আমি আমার ব্যক্তিগত জীবনের যে সংগ্রাম এবং 1971 সালে সাধারণ মানুষের যে সংগ্রাম, বিশেষ করে উন্নয়নের যে আকাঙ্ক্ষা, সবাই মিলে ভাগ করে সামনে এগিয়ে যাবার যে আকাঙ্ক্ষা, এই দুইয়ে মিলে আমার মনে হলো যে বাংলাদেশের আর্থিক খাতটিকে আরও অনেক বেশি মানবিক করা দরকার, আরও বেশি অন্তর্ভুক্তিমূলক করা দরকার, আরও বেশি অংশগ্রহণমূলক করা দরকার। শুরুতেই যেদিন আমি প্রথম বাংলাদেশ ব্যাংকে পা দিয়েছিলাম সেদিনই বলেছিলাম যে বাংলাদেশের আর্থিক খাতকে আরও বেশি হিউমেইন, অর্থাৎ আরও বেশি মানবিক করবার চেষ্টা আমি করব। আজ 7 বছর পরে মনে হয় যে আমি আমার কথা খানিকটা হলেও রাখতে পেরেছি। এটা কি করে সম্ভব হলো? মনে রাখতে হবে 2008 সালে সারা বিশ্বব্যাপী আর্থিক মন্দা শুরু হয়েছে। ইউরোপ, আমেরিকা সর্বত্র আর্থিক সংকটের লুহা হাওয়া বইছে। বিশেষ করে লেমন ব্রাদার্স এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান লাল বাতি জ্বলবার পর যুক্তরাষ্ট্রের অর্থনীতি একেবারেই নাজুক অবস্থা। অনেকেই মনে করেছিল ইউরোপ বোধহয় এত তাড়াতাড়ি সে আক্রমণের শিকার হবে না, কিন্তু কিছুদিনের মধ্যে দেখা গেল যে ইউরোপেও সেই যুক্তরাষ্ট্রের যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস সেটা ইউরোপে সরে গেছে এবং তার পরিণতিতে আমরা দেখেছি গ্রিসে, পর্তুগালে, আমাদের স্পেনে, আয়ারল্যান্ডে কি ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটেছে। মানুষ অর্থনীতির একেবারে বিপর্যয়, এতটাই বিপর্যস্ত যে রাস্তায় নেমে এসেছে। কিন্তু সেই তুলনায় বাংলাদেশ কিন্তু অনেকটাই ছিল শান্ত, অনেকটাই স্থিতিশীল। এবং এর একটা বড় কারণ আমি অন্তত দাবি করব, সেটি হলো বাংলাদেশের এই যে আর্থিক অন্তর্ভুক্তির বিষয়গুলো যে আমরা সাথে নিয়েছিলাম, ব্যাংকগুলোকে যে আমরা আবারও বললাম যে সাধারণ মানুষের কাছে যাবার জন্য যে আমরা আহ্বান করেছিলাম, সেটি একটি বড় কাজ করেছে। পশ্চিমের সেন্ট্রাল ব্যাংকগুলো সাধারণত তারা বন্ড কিনেছে, বন্ড কিনে মানুষকে টাকা দিয়েছে, অর্থনৈতিকভাবে তাদেরকে বিশেষ করে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোকে বাড়তি লিকুইডিটি সাপ্লাই দিয়েছে। আমি বলি যে তারা হেলিকপ্টারে করে ওই টাকা নিয়ে গিয়ে আকাশে ছড়িয়ে দিয়েছে, যাতে করে সাধারণ মানুষ খুব একটা বেনিফিটেড হয় নাই। ব্যাংক অফ ইংল্যান্ডের তদানীন্তন গভর্নর মার্ভিন কিং বলেছেন, এত টাকা দিলাম কিন্তু সাধারণ মানুষ, ক্ষুদে দোকানদার, তারা তো তেমন কোনো লাভ পেল না। কিন্তু আমাদের দেশে কিন্তু আমরা হেলিকপ্টারে করে টাকা নিইনি, আমরা গরুর গাড়ি করে টাকা নিয়েছি। গরুর গাড়িতে টাকার বস্তা ভরে আমরা ধানের ক্ষেতে টাকা নিয়ে গেছি, আমরা গ্রামের গরিব নারী উদ্যোক্তার কাছে টাকা নিয়ে গেছি, আমরা শহর বা তার আশেপাশের মানুষের কাছে টাকা নিয়ে গেছি, আমরা চরের মানুষকে টাকা দিয়েছি। বিশেষ করে কৃষিতে আমরা বড় ধরনের ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের ড্রাইভ নিয়েছিলাম। যে বর্গা চাষিরা কখনোই টাকা পেত না, তাদেরকে টাকা দেবার ব্যবস্থা করেছি। সেন্ট্রাল ব্যাংক সরাসরি একটি অসরকারি প্রতিষ্ঠানের সাথে পার্টনারশিপ গড়ে তুলে তারা এই টাকা পৌঁছে দিয়েছে। আজকে দিন শেষে প্রায় 3.5 লক্ষ পরিবার, এই বর্গা চাষি পরিবার এই টাকা পেয়েছে। প্রায় 2,500 কোটি টাকারও বেশি টাকা তারা পেয়েছে স্বল্প সুদে। এবং এই পরিবারের 65% হলো নারী কৃষক, তাদের খাতে টাকাটা গেছে, যার ফলে এই নারী কৃষকদের পরিবারের ভাগ্য পরিবর্তিত হয়েছে, তাদের ছেলেমেয়েরা শিক্ষায় পেয়েছে, তাদের স্বাস্থ্য কিন্তু অনেক উন্নত, তাদের জীবনের আয়ু বেড়েছে। অমর্ত্য সেন বলেছেন যে যদি ইউনিভার্সাল হেলথ এবং এডুকেশন, অর্থাৎ সবাইকে স্বাস্থ্য এবং শিক্ষা যদি দিতে পারি, সেই দেশের প্রবৃদ্ধি, সেই দেশের উন্নতি ঠেকিয়ে রাখা যাবে না। কেরালাতে এটা ঘটেছিল, চায়নাতে শুরুতে ঘটেছিল, মাঝখানে এটা ভেঙে পড়েছিল, এখন আবার চায়না পূর্ণাঙ্গ স্বাস্থ্য ইন্স্যুরেন্স স্কিম নিয়ে এগিয়ে এসেছে এবং চায়নার প্রবৃদ্ধি এগিয়ে যাচ্ছে। তো আমাদের বাংলাদেশের সুবিধা ছিল যে আমরা সব সময় এই গরিব মানুষের স্বাস্থ্যের দিকে নজর রেখেছিলাম। সরকারি এবং বেসরকারি সংগঠন সকলে মিলেই আমরা এই ওরসেলাইন কিন্তু আমরাই কিন্তু পৃথিবীতে চালু করেছিলাম, আমরাই কিন্তু টিকা কর্মসূচি এই বাংলাদেশ থেকে শুরু করেছিলাম। এর ওপরে আমরা চেষ্টা করেছি যে অন্যান্য স্বাস্থ্য সেবা দেবার জন্য। বাংলাদেশের একটা সুবিধা হলো যে উচ্চবিত্ত এবং মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত তারা কিন্তু প্রাইভেট হসপিটালে যাচ্ছে। সুতরাং সরকারি হাসপাতালগুলো এখনও গরিব মানুষ, একটু নিম্ন আয়ের মানুষের জন্য কিন্তু এখনও অনেক বেশি সুবিধা দিতে পারছে, কারণ ধনীরা এখানে এই পরিবেশে অতটা ভিড় করছে না, তারা আর পয়সা খরচ করে হয় বিদেশে চলে যাচ্ছে অথবা প্রাইভেট হসপিটালে যাচ্ছে। কিন্তু বাকি সময়টা আমাদের সরকারি হসপিটালগুলো আমাদের গরিব মানুষের দিকে নজর দিতে পারছে, এটাও একটা আমাদের জন্য সুবিধা হয়েছে। তো সেই জন্য বাংলাদেশের কিন্তু উন্নয়ন প্রক্রিয়ায় মানুষের, সাধারণ মানুষের অংশগ্রহণ অনেক বেশি। স্বাস্থ্য শিক্ষা উভয় ক্ষেত্রে আমরা খানিকটা গুণমানের শিক্ষা দিতে পেরেছি, যার কারণে আমরা এখন বাংলাদেশের গড় আয়ু ৭১ বছরের মতো, যেটা আমাদের আশেপাশের দেশ বা ভারতের চেয়ে প্রায় ৩-৪ বছর বেশি। এটি খুব বড় কিন্তু একটা মাইলস্টোন। অমর্ত্য সেনের খুব প্রশংসা করেন যে বাংলাদেশ কিন্তু অন্য ১০টা দেশের মতো না, এখানে দারিদ্র্য বিমোচনেও একটা নতুন মডেল দাঁড় করিয়েছে বাংলাদেশ। এর সাথে আমরা যুক্ত করেছি কেন্দ্রীয় ব্যাংকের উন্নয়নমুখী ভূমিকা। কেন্দ্রীয় ব্যাংক সাধারণত ফাইন্যান্সিয়াল তোমার স্টেবিলিটি রক্ষা করে, মূল্যস্ফীতি যাতে না বাড়ে সেটা রক্ষা করবার চেষ্টা করে, কিন্তু আমরা এই জায়গাটাকে আরো বিস্তৃত করেছি, কারণ কেন্দ্রীয় ব্যাংক কাজ করে ব্যাংকগুলোর সাথে, ব্যাংক কাজ করে উদ্যোক্তাদের সাথে, এবং ব্যাংকগুলো যদি ক্ষুদে উদ্যোক্তার কাছে টাকা দেয়, সেই টাকাটা যদি ঠিকমতো কৃষিতে যায়, সেই টাকাটা যদি এসএমইতে যায়, সেই টাকাটা যদি সোলার প্যানেল কিনতে যায়, তাহলে সারা ওই গরিব মানুষগুলোর অর্থনৈতিক সক্ষমতা বাড়ে এবং দারিদ্র্য কমে, তাদের কর্মসংস্থান ঘটে। তো এই জায়গাগুলোতে আমরা কাজ করেছি সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক একসঙ্গে। মনে রাখতে হবে, কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে এবং অন্যান্য ব্যাংকগুলো যেই পরিমাণ ঋণ বাংলাদেশে দেয় সেটা কিন্তু জাতীয় বাজেটের দ্বিগুণেরও বেশি, এবং এর একটা বড় অংশ যদি আমরা গরিবের দিকে নিতে পারি, আমরা যদি ক্ষুদে উদ্যোক্তাদের দিকে নিতে পারি, তাহলে দারিদ্র্য বিমোচনে অবশ্যই ভূমিকা রাখবে। এবং তাটা আমরা দেখতে পাচ্ছি এই বছর আমাদের দারিদ্র্য বিমোচনের হার প্রায় 24.5%, যেটা 1972 সালে 90% ছিল। তো সেখান থেকে এবং গত 7 বছরে প্রায় অর্ধেক কমে গেছে, 42% থেকে 24% নেমে এসেছে। সুতরাং আমাদের এই যে দারিদ্র্য কমছে এমনি এমনি না, সরকারেরও যেমন উদ্যোগ ছিল, কিন্তু তার চেয়ে বেশি উদ্যোগ ছিল যে আমরা ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের উদ্যোগ নিয়েছিলাম। আমরা ফাইন্যান্সিয়াল ইনক্লুশন নিয়ে আরও বিস্তারিত সেক্টর বাই সেক্টর এরপরে আলোচনা করব, কিন্তু আমরা যেটা করতে পেরেছি যে এই বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের একটা নতুন মাত্রা আমরা যোগ করতে পেরেছি, সেটি হলো কি? ডিজিটাইজেশন। ডিজিটাইজেশন মানে অর্থাৎ আমরা প্রযুক্তির ব্যবহার করেছি। রবীন্দ্রনাথ বলেছেন যে ক্যাস্টর অয়েল দিয়ে যদি বাতি জ্বালাই তাহলে হয়তো ছোট্ট একটা পরিসরে সেই বাতিটা জ্বলে। আমরা এই ক্যাস্টর অয়েল বা এইরকম একটা দেশীয় বাতি নিয়ে আমরা সন্তুষ্ট নই, আমরা ইলেকট্রিসিটি চাই, আমরা বিজলি বাতি চাই। একই সঙ্গে উনি বলেছেন সবার জন্য বিজলি বাতি চাই। আমরা অবশ্যই ফাইন্যান্স চাই, কিন্তু আমরা সবার জন্য ফাইন্যান্সিয়াল ইনক্লুশন চাই। তো এই প্রেক্ষাপটেই কিন্তু আমরা এগিয়ে গেছি সবাইকে নিয়ে। আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা পরে আরও বিস্তারিত আলোচনা করব। ব্যাংকগুলোকে আমরা ডিজিটাইজ করবার কথা বলেছি। ডিজিটাইজেশন আসলে ডেমোক্রেটাইজ করে, সবাইকে একসঙ্গে নিয়ে আসে। আমরা সেই কাজগুলো কিভাবে করেছি এই গল্পগুলো একটু পরেই বলবো। আজকে এইটুকুন শুধু বলতে পারি যে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক একটি উন্নয়নমুখী মানবিক অন্তর্ভুক্তিমূলক অর্থায়নের শুভ সূচনা করেছে।